এই যে আমাদের এখন রুটি বেলা হচ্ছে, হ্যাঁ, রাত্রের জন্য আমরা সবাই আজকে রুটি, দুধ, কলা সবাই রাত্রেবেলায় খাবো, ঠিক আছে? এই রুটি বেলা হচ্ছে, এরপরে শেখা হবে রুটি।
হ্যাঁ, আমি এবার রুটি ভাজছি।
এই
হ্যাঁ, এটা উল্টে না যায়, দেখো দেখো দেখো।
না, উল্টোবে না।
বসা ঠিক করে বসেছি।
একটা রুটি ফোলাতে পারলে 100 টাকা।
বাবা,
দাও, আমি তুলে দিচ্ছি, আমাকে দাও।
একটু বাড়ায় দাও।
কি বলছেন আপনি?
ওই গ্যাসটা বাড়িয়ে দিতে বল।
ও ইংলিশে বলতে হবে, বুঝতে পারছে না।
না, ওরা এখন রুটি মুটি দেবে না, আমি একটু নস্যি খেয়ে নিই ভাই।
কি কি?
ওরা এখন রুটি কলা দুধ আমার দেবে না, আমি একটু নস্যি খেয়ে নি ভাই।
তলাটা একটু হোক, তলাটা হয়ে গেল না। রুটিগুলো ফুলছে না কেন রে?
এই ভালো করে হয়নি, কড়া শাখা হলে পরে ভুলবে না।
কি করে জানবো তুমি শিখতে পারছো না, আর কমিয়ে দিচ্ছ কেন?
এই রুটি ফুলছে না, অন্যদিন রুটি ফোলে।
এ বাবা, রুটি ফোলাতে পারছে না।
এই না রে, আমাদের টোপা হয়ে ফোলে। কি হচ্ছে কি জানি।
এখন খাওয়ার দিকে মন, ওই জন্য ভালো লাগছে না।
আরে না, খাওয়ার দিয়ে এখনো রান্না হলো না, খাওয়ার দিকে
কতক্ষণ খাবো
মোটেই না।
না না, ও কিন্তু সবার শেষে খায়, সবাইকে দিয়ে তারপরে খায়, দিনে হোক রাত্রে হোক, ও আগে খায় না।
সে তো আমি জানি, মানুষকে না খাইয়েও খাবে নাকি?
ও দিদা একটু মজা করছে বলো, দিদা মজা করতে ভালোবাসে।
হ্যাঁ, না আমরাও মজা করছি, আমরাও সিরিয়াসলি বলছি না।
এই তো ফুলেছে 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 ফুলেছে।
আরে ফুলছে, আহা,
এইটা ফুলেছে, এইটা ফুলেছে।
আহা,
রুটি ফোলে রে,
উল্টে দে উল্টে দে।
হ্যাঁ,
এক একদিন একটু 19-20 হয়ে যায়।
এক একদম কলার দিকে তো মন চলে যাচ্ছে।
আরে না রে ভাই,
না যেটা ভালো, যেটা ভালো সেকা হবে সেটা ফুলবে।
আমার মনে হয় কোনো সময় দুধের দিকে মন যাচ্ছে, হয়তো মানে রুটির দিকে মন যাচ্ছে।
দিয়ে দাও, তিনটে করে দিয়ে দাও।
এই যে এখানে আমি এখন রুটি দিচ্ছি সবার থালায় থালায়, ওনার থালা।
ছাড়িয়ে দুধে দিই।
দুধটা দিয়ে দেবো কেতের মধ্যে, এর মধ্যে জিজ্ঞেস করো
দুধ রুটি কলা আমাদের আজকে রাত্রের খাওয়ার।
আপনার দুধটা এর মধ্যে দিয়ে দিই রুটির পাশে,
রুটির সাথে। না না, বাটিতে নয়,
না থালাতে।
হ্যাঁ ছিঁড়ে তাই না। দুধ, রুটি, কলা একটা দিয়ে দাও, কলাটা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে ছালটা ছাড়িয়ে দিয়ে দাও।
এবারে কলা দেব।
হুম, হ্যাঁ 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 দিয়ে দাও সবটা, ঠিক আছে, যা দিয়ে আসো, দিয়ে আসো।
দে, আমি ওনাকে খেতে দিচ্ছি।
এটা কার?
অন্তরা তো জায়গা কই?
কটা দেবো? দেবো আর একটা দেবো?
ওই তো অন্তরাকে দাও, অন্তরা রেডি একদম।
আচ্ছা দিচ্ছি।
আর কলাটা ছিঁড়ে দিবে। হ্যাঁ,
গোলাপি দিয়ে আমার তলাটা কি করলো?
এই নাও।
আমি এবারে রুটি দুধের রুটিটাকে ফেলে এবারে মেখে খাবো।
হ্যাঁ, বিছানায় আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে খাওয়া।
তুমি হাত দিয়ে নাও দিদা, হাত দিয়ে নাও।
হ্যাঁ, হাত ধোবো, যাবো।
খুব আনন্দ করে খাচ্ছি,
ওই দাদা।
খুব ভালো লাগছে খেতে। দুধ দিয়ে, রুটি দিয়ে, কলা দিয়ে। হ্যাঁ, একটু মিষ্টি দিয়েছি, ভালো লাগছে।
লাইট কোথায় আমার? লাইট।